হিসেবপত্র সম্বন্ধে স্বামী বিবেকানন্দের দুখানি মারাত্মক চিঠি বাংলায় লেখা হয়েছিল, যার মধ্যে একটি লেখা লন্ডন থেকে। বন্ধু ব্রহ্মানন্দকে লেখা প্রথম চিঠির তারিখ 10ই আগস্ট 1899। নতুন কাগজ উদ্বোধন সম্পর্কে প্রবল বিরক্তি দিয়ে এই চিঠির শুরু। swamivivekananda লিখলেন, মনে যেন যে আমি গেছি, এই বুঝে স্বাধীনভাবে তোমরা কাজ করো। টাকা কড়ি বিদ্যা বুদ্ধি সমস্ত দাদার ভরসা হলেই কিন্তু সর্বনাশ। কাগজটার পর্যন্ত টাকা আনবো, আবার লেখাও আমার সব, তোমরা কি করবে? সাহেবরা কি করছেন? আমার হয়ে গেছে, তোমরা যা করবার করো। একটা পয়সা আনবার কেউ নেই, একটা প্রচার করবার কেউ নেই, একটা বিষয় রক্ষা করবার বুদ্ধি কারুর নেই, এক লাইন লিখবার ক্ষমতা কারুর নেই, সব খামোকা মহাপুরুষ। তোমাদের যখন এই দশা, তখন ছেলেদের হাতে 6 মাস ফেলে দাও সমস্ত জিনিস, কাগজপত্র, টাকা কড়ি, প্রচার ইত্যাদি ইত্যাদি। তারাও যদি কিছু করতে না পারে, সব বেচে কিনে যাদের টাকা তাদের দিয়ে ফকির হয়ে যাও। মঠের খবর কিছুই তো পাই না। শরৎ কি করছে? আমি কাজ চাই। মরবার আগে দেখতে চাই যে আজীবন কষ্ট করে যা খাড়া করেছি তা একই রকম চলছে। তুমি টাকা কড়ির বিষয়ে কমিটির সঙ্গে প্রত্যেক বিষয়ে পরামর্শ করে কাজ করবে। কমিটির সই করে নেবে প্রত্যেক খরচের জন্য, নইলে তুমিও বদনাম নেবে আর কি। লোকে টাকা দিলেই একদিন না একদিন হিসাব চায়, আর এটাই দস্তুর। প্রতি পদে সেটি তৈরি না থাকাই বড় অন্যায়। ওই রকম প্রথমে কুড়েমি করতে করতেই লোকে জোচ্চোর হয়। মঠে যারা আছে তাদের নিয়ে একটি কমিটি করবে, আর প্রতি খরচ তারা সই না দিলে হবে না একদম। আমি কাজ চাই, উদ্যম চাই। 3 মাস পর, অর্থাৎ 21শে নভেম্বর 1899, নিউ ইয়র্ক থেকে স্বামী ব্রহ্মানন্দকে লেখা আরেক চিঠি থেকে স্পষ্ট যে হিসাবপত্র সম্বন্ধে swamiji র মনোভাবের বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। রামকৃষ্ণ সংঘকে তিনি আন্তর্জাতিক অ্যাকাউন্টসের নিয়ম কানুনে বাঁধতে উদ্গ্রীব। swamiji লিখছেন, হিসাব ঠিক আছে, আমি সেসব মিসেস বুলের হাতে সঁপে দিয়েছি এবং তিনি বিভিন্ন দাতাকে হিসেবের বিভিন্ন অংশ জানাবার ভার নিয়েছেন।
আগেকার কঠোর চিঠিগুলিতে আমি যা লিখেছি তাতে কিছু মনে করো না। প্রথমত ওতে তোমার উপকার হবে। এর ফলে তুমি ভবিষ্যতে যথা নিয়মে কেতা দুরস্ত হিসাব রাখতে শিখবে এবং গুরু ভাইদেরও এটা শিখিয়ে নেবে। দ্বিতীয়ত, এইসব ভৎসনাতেও যদি তোমরা সাহসী না হও তাহলে তোমাদের সব আশা ছেড়ে দিতে হবে। আমি চাই তোমরা কাজ করতে করতে মরে যাও, তবু তোমাদের লড়তে হবে। সৈন্যের মতো আজ্ঞা পালন করে মরে যাও এবং নির্বাণ লাভ করো, কিন্তু কোনো প্রকার ভীরুতা চলবে না। হিসাব সম্পর্কে অতি মাত্রায় সচেতন হওয়ার পিছনে স্বামী বিবেকানন্দের যে বেশ কিছু তিক্ত অভিজ্ঞতা ছিল তা পরবর্তীকালে এডওয়ার্ড স্টাডিকে লেখা চিঠি থেকে স্পষ্ট হয়ে ওঠে। এই কারণেই হয়তো স্বামীজির বিদেশি অনুরাগীদের কেউ কেউ অজ্ঞাত কারণে তার সমালোচক হয়ে উঠেছিলেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে লিখো। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেও থেকো। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বাটনটা ক্লিক করে দিলে এই জাতীয় ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো আজ এই পর্যন্তই, প্রণাম।